আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97 এর পক্ষে আমি হাসান সম্পদ স্যারে আছি। আজকে খেলা চলছে লোহাগাড়া বনাম ফটিকছড়ি। লোহাগাড়া বনাম ফটিকছড়ি খেলা চলতেছে, আপনারা দেখতেছেন প্লেয়াররা মাঠে আছে, খেলতেছে, দারুণ খেলা হচ্ছে, আপনারা দেখতেছেন। মোটামুটি দর্শকও আছে। আচ্ছা যান, উনি ওনার মনে কষ্ট, এই তো সুন্দর চলতেছে। নিজুয়া থেকে আসছে উনি খেলা দেখার জন্য।
কি দরকার ছিল?
Bye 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 bye. বন্ধুদের দেখি।
সুন্দর খেলা চলছে। হ্যাঁ, সুন্দর খেলা চলতেছে, সুন্দর আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে সুন্দর খেলা চলতেছে, আপনারা দেখতেছেন বন্ধুগণ, সুন্দর খেলা চলতেছে। লোহাগাড়া বনাম ফটিকছড়ি। আজকেরটা তো ঠিক আছে, লোহাগাড়া ফটিকছড়ি, লোহাগাড়া ফটিকছড়ির মাধ্যমে খেলা চলতেছে। লোহাগাড়া 1, ফটিকছড়ি 0, লোহাগাড়া 1 গোলে এগিয়ে আছে দেখা যাচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খুব চমৎকার খেলা চলতেছে, চমৎকার খেলা আপনারা দেখতেছেন। দর্শকও মোটামুটি আছে আজকেও মাঠে, আপনারা দেখেন সুন্দর মোটামুটি দর্শক আছে, আপনারা দেখতেছেন।
হাসান ভাই।
আর তো রাজা সাহেব
বদার আজকে তো ইয়া সাপোর্ট করি ইয়াটা।
আছে, দর্শক আছে মোটামুটি, আপনারা দেখতেছেন।
যা যা।
মোটামুটি জালান বানিওয়ালি জাতীয়
জালান বানিওয়ালা ফটিকছড়ি দর্শকদের মনে প্রচুর দুঃখ, এটা বলেন।
কেন কেন এত দুঃখ কেন? খেলাতে হাজির আছে, খেলাতে হাজির থাকবো, দুঃখ করে লাভ কি? আসছেন আনন্দ করেন। আর বন্ধুগণ, এই মাত্র গোল হয়ে গেল, এক গোলে এগিয়ে গেল লোহাগাড়া। দর্শক আছে মাঠে, লোহাগাড়া আর ফটিকছড়ির খেলা চলতেছে, আপনারা দেখতেছেন, দেখতেছেন আপনারা, দর্শকও আছে। লোহাগাড়া বনাম ফটিকছড়ির খেলা।
এই তো শহীদ আছে তো হাসান ভাই,
এই যে এই যে
হাসান ভাই শহীদ আছে তো,
এই যে ও হয়েছে,
আমরা কালকে গোল খেলাম 3-2 1, আপনি লিখেছে স্যার এটা কি ধরনের কথা?
শহীদ শহীদ টিকা লাগাই স্যার রেখে খাইছে,
গুলি শুধু লাইন হতে সামনে নয়,
বিসমিল্লাহ মারো।
শুধু লাইন হতে অ্যাডভান্স হতে না।
ওকে, আগে সিস্টেম আগে মার্কে দিলে।
আরো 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 যাবে, আরো যাবে সামনে। হ্যাঁ, বাঁশির সামনে যাবে। বাঁশির পরে ঠ্যাং লাল ডিসকোয়ালিফাইড, গোলপ নো। বাঁশির পরে ঠ্যাং লাল, ওকে রেডি?
না সুন্দরী। গোল লাগবে, গোল লাগবে, গোল লাগবে, গোল লাগবে, গোল লাগবে। টাং বড় বেশি দেন
আর একটু যাবে,
না সদর না সদর।
না ধর্ম এদেরকে নিলাম, আমি ওখানে সরে যাও।
ফাঁক বেশি গেছে।
আর একটু দাও তুমি।
আরে এই যে ফাঁক আছে বহুত।
বুঝবে না ভাই, দেখি আর একটু যাবে।
এটাই
বাঁশি দিলি, বাঁশি দিলি, গোল গোল। বাঁশির পর ঠ্যাং লাড়তে না, ওকে খালাস। বাঁশি দিলি মার দিস.
এটা কি লাগা
করেন না করলে মজা হতো না, করেন উৎসাহ তো করবো।
ও তাল গায়ের
আলগাবো তো না, আলগালে মজা কি? এটা আসে মজা করবে না, এটা কি ইয়ার মসজিদে নেই বলে মসজিদে আওয়াজ করতে হতো না।
ওইটা
হ্যাঁ বলো কি দেখে গিয়ে না
বরাবর,
বল খাইতে হবে বল।
আর একটু যাবে।
আরে প্রথম উঠে কেন বল বল বল। আরে বারে
সমান সমান না?
টাইব্রেকার চলতেছে এখন, টাইব্রেকারে
তোমারা কি রে ভাই ওকে সাই কি বাকি দো বাকি দো স্পিড বাবা
বাঁশির পরে ঠ্যাং না লাড়তে না, খালাস।
সাবাস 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 সাবাস।
গুলি মারলে বল, গুলি মারলে
হাজার কানেক্ট করে
টাঙ্গ টাঙ্গ মারো মারতে পারো। বিসমিল্লাহ।
একজন only for one. Go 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 go.
বল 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 বল। একজন একজন মারিবে না, একজন একজন ভিতরে খেলা। অত তারা অত হন মাজিদ দে মজিদ তারা ইয়ো, মজিদ তারা ইয়ো, সাকিব যাও। তোমার কেন টাকা দাও না। বাঁশির পরে টাকা লাগবে শোনো। এবে বাবা বিতে বেশি দেবো, বিতে বেশি দেবো।
পারে অসুবিধা নাই, গোল।
ঠ্যাং দাও, ঠ্যাং দেখা লো। ঠ্যাং এড়ানো, তুই ঠ্যাং এড়ানো আগে, ঠ্যাং এড়ানো আর আনো। আরেক কি বাঁশি দিলে আর ঠ্যাং এনো মারবে। ওকে।
আর বিজয় হয়ে গেল, বিজয় হয়ে গেল লোহাগাড়া, ফটিকছড়ি, ফটিকছড়ি সরি, ফটিকছড়ি বিজয় হয়ে গেল টাইব্রেকারে। আপনারা দেখতেছেন কিভাবে আনন্দ উৎসব করতেছে, দেখতেছেন ফটিকছড়ি বিজয় হয়ে গেল, বিজয় মিছিল নিয়ে এরা আনন্দ করতেছে।